তো এইগুলোকে কাজে লাগানো আর অ্যাকশনের জন্য নিজেকে প্রিপেয়ার করা, সেটা একটা জায়গা ছিল।
অ্যাকশনের জায়গাটা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম আপনার ডিরেক্টরকে যে এত চমৎকার মানে ফাইটিং আপনি করেছেন, খুব ন্যাচারাল লেগেছে।
হ্যাঁ, thank you, thank you.
So ওইটার জন্য তো আলাদা করে প্রস্তুতি নিতে হয়েছে।
এইটার ক্রেডিটটা যাবে হচ্ছে আসিফ হাসান সাগর, যিনি আসলে ফাইট কোরিওগ্রাফার ছিলেন আর কি।
হুম। আচ্ছা।
এটা ওনার খুবই, উনি খুব দারুণ, খুবই ন্যাচারালি আসলে এটা কোরিওগ্রাফ করেছেন এবং ওই স্টাইলগুলোই উনি বেছে নিয়েছেন যেটা আসলে এটাকে মোর ন্যাচারাল করে তুলেছে আসলে।
একদম, একদম। মানে ওই রকম ফিটনেস, ওই রকম পোশাক এবং যেই টোনটা ব্যবহার হয়েছে এই রঙিলা কিতাবে, সেই জায়গা থেকে যেমনটা দরকার ঠিক তেমনটাই ছিল। পরীমনি এবং আপনার যে কেমিস্ট্রি, আমি শুনেছি যে এই শুটিং শেষ হবার পর আর আপনাদের কথা হয়নি, আগেও কথা হয়নি, শুধু সেটে।
জি, জি, সত্য।
বাট কেমিস্ট্রি দেখে কিন্তু আমার মনে হয় সুপ্তি আর প্রদীপের যেই ভালোবাসা আমরা দেখেছি এটা অনন্য।
মানে it's our job আর কি।
<laughs> But as a co artist পরীমনিকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, যেটা আমি সবসময় বলছি এইটা শেষ করার পরে, সেটা হচ্ছে আমি নিজেকে কো আর্টিস্ট মনে করি সবার, এটা হচ্ছে প্রথমত।
হুম।
তো যখন একটা ক্লোজ শট দিতে হচ্ছে, তো হয় কি যে সামনের মানুষটা যদি না থাকে তখন আসলে ওই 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 অ্যাকশনটা ক্রিয়েট করা একটু মুশকিল হয়ে যায়।
হুম।
এটা বারবার ওনার ক্ষেত্রে হয়েছে আমার, যে ওনার অনুপস্থিতি মনে হয়েছে যে এক ধরনের শূন্যতা, যে উনি থাকলে এটার হয়তোবা রিয়াকশনটা আরো ভালো হতো আর কি।
হুম, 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 হুম।
তো এটা আসলে উনি, এটা বলতেই হবে উনি ভয়াবহ ট্যালেন্টেড এবং খুবই ভালো করেছেন এই জায়গাটা, এবং উনি আরো ভালো, হয়তো আরো ভালো কাজ ওনার কাছ থেকে আমি এক্সপেক্ট করব।
অনম বিশ্বাসের সাথে তো এটা আপনার প্রথম কাজ।
প্রথম কাজ।
মানে যোগাযোগটা কিভাবে হলো? কারণ এর আগে তার অন্যরকম একটা প্ল্যানিং ছিল, তারপর আপনি যুক্ত হলেন এবং আপনাকে নিয়ে তিনি আসলে আপনার কাঁধে ভর করে একটা লম্বা পথ পাড়ি দিলেন রঙিলা কিতাবের।
যোগাযোগটা এমনি ওনার সঙ্গে আমার আগে আলাপ হয়েছে, সেটা হয়তো বিভিন্ন প্রোগ্রামে বা ইয়েতে আলাপ হয়েছে, কিন্তু এই রঙিলা কিতাবের জন্য আমার কাছে যখন কলটা আসে, তারপর ওনার সঙ্গে দেখা হয়, তখন থেকেই আসলে রঙিলা কিতাবের আলাপ শুরু হয়।
আলাপ হয়েছে। আচ্ছা।
তো ওনার কথা ছিল যে আমরা খুব সরল একটা চোখ দেখতে চাই। তো এখন জানি না এই সরল চোখটা হয়তো উনি নোটিস করেছেন সামহাও। তো এরকমই মানে এটা, এই কাজটা আমার কাছে আসা একেবারেই খুবই সাডেনলি আর কি, খুবই সাডেনলি।
হুম, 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 হুম।
এবং অনম ভাই আমার উপর এক ধরনের আস্থা করেছেন, সেটার জন্য আমি কৃতজ্ঞ নিশ্চয়ই।
আচ্ছা, কোনো অভিজ্ঞতার কথা যদি আজকে শেয়ার করতে বলি পুরো শুটিং চলাকালীন।
অভিজ্ঞতা তো হ্যাঁ,
অনেকগুলো জায়গায় যেতে হয়েছে, অনেকগুলো ভেন্যু ছিল।
অভিজ্ঞতা সবই ভালো, মানে আসলে ওইভাবে আর ভালো খারাপ মিলিয়ে তো থাকে আসলে, অনেক কিছুই থাকে।
হুম। স্বাভাবিক, খুব স্বাভাবিক।
প্রচন্ড গরম ছিল সেই, এবং ওই গরমের মধ্যে অ্যাকশন করাটা খুব টাফ ছিল।
হুম।
আর নোটিস করেছেন হয়তো যে আমাকে অনেকখানি মানে প্রায় পুরোটা সময় এক পায়ে অনেকখানি হাঁটতে হয়েছে ওই পারফরম্যান্স এর জায়গাগুলোতে।
হ্যাঁ, হাঁটতে হয়েছে
তো ওইটাকে মেইনটেইন করা এবং টানা এই অ্যাকশন গুলোকে করা ওই গরমের মধ্যে খুব কঠিন ছিল।
এবং একটা নির্দিষ্ট টোনে কিন্তু গেছেন আপনি, মানে লাইক আমি কিভাবে বুঝাবো এটা যে অ্যাক্টিংটা আপনি করেছেন কখনো পড়তে দেননি সেটা, একটা টেনশনের মধ্যে ছিলেন, কখন ধরা খেয়ে যাচ্ছেন, আবার সুপ্তিকে নিয়ে একটা টেনশন, বাচ্চাকে নিয়ে টেনশন, ডেলিভারি হবে কি হবে না, দেশ ছাড়তে হবে, মানে সবকিছু মিলিয়ে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
তবে শেষে প্রদীপের মারা যাওয়াটা, এটা আসলে এখন তো বলাই যায়, এখন আসলে স্পয়লার দেওয়ার কিছু নেই কারণ সবাই দেখে ফেলেছে অলরেডি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হুম।
আমি যদি একটু অন্য প্রসঙ্গে যাই, মানে ফজলুর রহমান বাবু, তার সাথে আপনার অভিনয়ের অভিজ্ঞতা।
ফ্যান্টাস্টিক। এটা বরাবর ফ্যান্টাস্টিক। একেবারে সেটা ওনার সঙ্গে আমার ১ম কাজটা হচ্ছে ইতি তোমারই ঢাকা থেকে এবং তারপরে হ্যাঁ, রাইট।
খায়রুল চরিত্রে অভিনয় করেছিলেন আপনি।
তো এর পরে আমরা আরো বেশ কয়েকবার আমাদের কাজের সুযোগ হয়েছে এবং প্রত্যেকটা বারই মানে আমি তো শিখি আসলে ওনাদের কাছ থেকেই।
হুম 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 হুম
তো ওনার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। আর নরসা চরিত্রে একটা অদ্ভুত সাইকোলজিক্যাল অ্যাটাচমেন্ট ছিল আরকি।
ছিল,
এবং সেটা হয়তোবা আলাপ করে হয়নি। বন্ডিংটা ক্রিয়েট হয়ে গেছে আসলে ওরকমভাবে।
হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, একসাথে করতে গিয়ে।
একদমই, একদমই।
আমরা তখন আপনাকে কোনোভাবে আপনার শিডিউল পাচ্ছিলাম না, তখন কোনো একটা শুটিং চলছিল, সেই শুটিং এর গল্প কি আজকে বলা যাবে?
হুম। আজকে বলা যাবে না।
<laughs> সেটা কি কোনো ওটিটি কন্টেন্ট নাকি সিনেমা?
<laughs> সিনেমা।
ওকে,
তো এতটুকুই আপাতত বলতে পারছি আরকি।
আর কিছু বলা সম্ভব না।
আপাতত আর কিছু বলা যাচ্ছে না।
বাট মেসমেট নিয়ে কি বলবেন? সেটা নিয়ে অনেকগুলো রিভিউ পড়েছি আমি, সবাই খুব প্রশংসা করছেন এবং ওখানে একজন ডিফারেন্ট নূরকে সবাই খুঁজে পেয়েছেন।
হুম, হুম। হ্যাঁ, মানে ওই
যদিও পুলিশ অফিসার চরিত্রে আপনি আগেও অভিনয় করেছেন।
হ্যাঁ, পুলিশ অফিসার চরিত্রে এর আগে মহানগরে করেছি এবং এটাই ছিল আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডিরেক্টরের সঙ্গে এটাই আমার সবচেয়ে বড় বোঝাপড়ার জায়গা ছিল। ওনাকে বলাই ছিল যদি কখনো মহানগরের মলয়কে দেখা যায় তাহলে আমাকে সাথে সাথে আটকে দিবেন।
আটকে দিবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেটা উনি খুবই যথার্থভাবে করেছেন। আমিও চেষ্টা করেছি। আর আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে অভিনয়ের ক্ষেত্রে ফিল, বিলিভ অ্যান্ড do, এই তিনটা শব্দ খুবই জরুরি আরকি।
তিনটা জিনিস।
তো আমার কাজের ক্ষেত্রে ওইটাই থাকে। তো যখন মেসমেট করছি তখন ওই চরিত্রটার প্রদীপ চরিত্রটা একেবারেই আলাদা।
হুম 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 হুম
তো চেষ্টাও থাকে বা চেষ্টাও ছিল যে এই দুটোকে একেবারেই আলাদা সবসময় রাখার।
আচ্ছা,
That's it. মেসমেটও একটা দারুণ এক্সপেরিয়েন্স। জন মিল্টনের প্রথম সিরিজ এবং এই ভদ্রলোক এত পারফেকশনিস্ট হওয়ার মানে চেষ্টা করেছেন এই পুরো জার্নিতে।
হ্যাঁ,
মাঝে মধ্যে হয়তো বা একটু ইয়ে না হয় না মানে অনেক সময়, কিন্তু he is damn good. উনি সামনের কাজগুলোতে আশা করি আরো দারুণ কাজ করবেন আসলে।
ডেফিনেটলি। আমি একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
ফিরে এলাম বিরতি থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী মোস্তাফিজুর নূর ইমরান। ফিরে এলাম আবারও বিরতি থেকে। যদি একদম পুরোদমে অ্যাক্টিং এর কথা বলি তাহলে ক্যারিয়ারের কত বছর হলো?
প্রায় 18।
পুরোদমে একদম। এই যে ওটিটি প্ল্যাটফর্মটা কিন্তু খুব দারুণ দারুণ অভিনয় শিল্পীদেরকে আমাদের সামনে এনে দিয়েছে, এটার সাথে আপনি কতখানি একমত?
হ্যাঁ, এটা সত্য, এটা সত্য। তবে
কারণ মনে হচ্ছে আপনার সেই গেরিলার কথা মনে আছে, তারপরে কিন্তু গ্যাপে গ্যাপে আপনাকে আমরা পেয়েছি, কিন্তু যখন ওটিটি প্ল্যাটফর্ম পেলাম আমরা বা শুরু হলো দেশে, তারপর থেকে কিন্তু ব্যাক টু ব্যাক আপনি আমাদেরকে অনেক কাজ উপহার দিয়েছেন, একটার পর একটা।
হুম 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 এটা একটা কাজ তো আসলে আরেকটা কাজের জায়গা তৈরি করে।
হ্যাঁ।
অবশ্যই ওটিটি প্ল্যাটফর্ম অনেকের জন্য ব্লেসিং, অনেক নতুন অ্যাক্টরদের জন্য, ডিরেক্টরদের জন্য, রাইটারদের জন্য ব্লেসিং। এটা আরও বাড়া উচিত, আরও বেশি হওয়া উচিত বলে এটা আমি মনে করি। এবং এখন একটা গ্লোবাল মার্কেট, তো এই গ্লোবাল মার্কেটে খুব জরুরি আসলে ওই ন্যাচারালিস্টিক জায়গাটাকে, ওই অ্যাপ্রোচটাকে ধরা, যেটা আমরা বলি যে অ্যাজ লোকাল আর কি সো গ্লোবাল।
হুম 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 এক্স্যাক্টলি।
তো ওইটা খুব ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় ওটিটি অবশ্যই ব্লেসিং।
একদম। আমাদের Prothom আলোতে এর আগে একটা সেমিনার হয়েছিল মাঝখানে এই দশতলাতে, সেখানে যিনি আসলে পুরো সেমিনারটা নিচ্ছিলেন, পরিচালনা করছিলেন, উনি এটা বলেছিলেন যে, যেটা আপনি বললেন যে লোকালটাকেও যে গ্লোবালি মানে প্রেজেন্ট করা যায় বা সবার দৃষ্টি আটকানো যায়, সেটা কিন্তু অনেক বড় একটা শিল্প বা একটা ব্যাপার।
রাইট,
একটু আমি আপুর প্রসঙ্গে যাবো। অর্ষা আপু, কেমন চলছে আপনাদের সময়?
দারুণ, দারুণ।
দুজনই খুব দারুণ অভিনয় করেন, মানে খুব রিসেন্টলি বিয়ের পরে কি একসাথে কাজ করা হয়েছে নাকি বিয়ের আগ পর্যন্ত?
হ্যাঁ, না, বিয়ের পরে একসাথে কাজ করা হয়নি এখনো, না।
হয়নি। এটা কতটুকু মিস করেন?
মিস করি, আমি ডেফিনেটলি মিস করি, কারণ আমি তো ওনার অভিনয়ের ভক্ত এবং এটা বোধহয় সবসময় থাকবো আমি, কারণ ওনার যে পারফরমেন্স ক্যালিবার, তো মানে একজন অ্যাক্টর হিসেবে এটা আসলে এক ধরনের হাঙ্গার অবশ্যই থাকবে আমার ওনার সঙ্গে একটা দারুণ পারফরমেন্সের মধ্যে দিয়ে যাওয়ার আর কি।
অসাধারণ।
এই জার্নিটা I will miss it.
আচ্ছা, O definitely এটা হওয়ারই কথা। ঝগড়া হয় এখন নাকি হয় না? মানে যদিও সময়টা অনেক অল্প,
না, আমরা তো হয় কি, আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, আমরা খুব ভালো বন্ধু।
খুব ম্যাচিউর সম্পর্ক।
হ্যাঁ, আমরা খুবই ভালো বন্ধু এবং বন্ধুত্ব শব্দটা ছোট, কিন্তু এই শব্দটার ভারটা অনেক বেশি।
হুম,
তো বন্ধু মানে সহজে হওয়াটা খুব টাফ আর কি।
একদমই তাই। আপনার কাজ দেখে তিনি কি মন্তব্য করেন? মানে নিশ্চয়ই সমালোচনা করেন।
অবশ্যই।
<chuckles> রঙিলা কিতাব দেখে কি বলেছেন?
ওনার ভালো লেগেছে, ওনার ভালো লেগেছে এটা।
আচ্ছা, একটু কি টেনশন বা একটু চাপ অনুভব করেন যখন অর্ষা আপু কোনো একটা সমালোচনা বা একটা কন্টেন্ট দেখেন আপনার?
না, না, বরং আমি খুবই নিশ্চিন্তে থাকি, কারণ যে অনেক অনেক জায়গা থাকে যেগুলো হয়তো অনেকে নোটিস করেন না, সেই জায়গাগুলো হয়তো উনি ধরিয়ে দেন, সেগুলো আমার ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগে আর কি।
ডেফিনিটলি। সামনে কি কি কাজ আসছে? যেহেতু বছর প্রায় শেষ, নতুন বছরের অনেক প্রোডাকশনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অনেক কাজ শেষও হয়ে গেছে, হয়তো পোস্ট প্রোডাকশন চলছে।
হুম, হুম।
কিছু কাজের অন্তত খবর আমাদেরকে দেয়া যায় কিনা?
কিছু কাজ আসছে, সেগুলো হয়তো এই বছরই হওয়ার কথা ছিল, মানে চলে আসার কথা ছিল, সেগুলো সামহাও একটু ডিলে হচ্ছে, হয়তোবা আগামী বছরের খুব শুরুতেই হয়তোবা সেগুলো চলে আসবে আর কি।
হুম, হুম, হুম। কিন্তু নাম বলবেন না একটারও।
নাম এখন বলতে পারছি না, কারণ যতক্ষণ পর্যন্ত ট্রেইলার রিলিজ না হচ্ছে, মানে যতক্ষণ পর্যন্ত ওনারা শুরু না করছেন ততক্ষণ পর্যন্ত আমি শুরু করতে পারছি না।
প্রত্যেকটাই কি ওটিটি এবং সিনেমার কাজ নাকি ছোট পর্দার কাজও রয়েছে?
না, ওটিটি,
বেশিরভাগ ওটিটি।
হ্যাঁ, ওটিটি আর সিনেমা। That's it.
আচ্ছা, সেটা কি ওপার বাংলায় আছে না এই বাংলাতেই?
এই বাংলাতেই ওপার বাংলার কাজ যেটা করেছিলাম সেটা তো এখনো রিলিজ হয়নি, তো একটু সময়।
হুম। হুম, হুম। আপনি কিন্তু অন্য আর্টিস্ট থেকে একটু আলাদা, বা আপনার কথা যদি আমি বলি, এই যে 18 বছরের জার্নি আপনি বললেন যে পুরো দস্তুর অভিনয় করার, কখনো ইচ্ছে আছে যে সামনে যেহেতু ঘরে একজন অভিনয় শিল্পী আছেন, আপনি একজন মানুষ, দুজনের খুব চমৎকার বন্ডিং, একসাথে ডিরেকশন দেবার বা নিজের নির্মাণে কিছু তৈরি করার, সৃষ্টি করার?
ছিল না, আস্তে আস্তে হচ্ছে এবং
তার মানে ঠিক ধরেছি।
মনে হচ্ছে খুব হচ্ছে এবং চাচ্ছিও আসলে, কারণ যেহেতু আমার নিজের একটা প্রোডাকশন হাউস আছে, ওটা থেকে আমরা অলরেডি দুটো প্রোডাকশন করে ফেলেছি।
হাউস রয়েছে। হুম।
তো আস্তে আস্তে আমার মনে হচ্ছে যে করতে চাই, কারণ অনেক সময় অনেক কিছু হয়তো মানে কথা বলে বোঝানো এটা আমার জন্য অনেক কঠিন, তো কাজ দিয়ে বোঝানোটা হয়তো বা সেটা একটু সহজ হতে পারে আর কি।
হুম, হুম, হুম। একদম। সেটা কোন জনরা নিয়ে আপনি কাজ করবেন?
আমার অনেক আমি সব ধরনের জনরাই এক্সপ্লোর করতে চাই, তবে আমার পছন্দের জনরা মিথিক্যাল।
থ্রিলার? মিথিক্যাল আছে, ওকে।
মিথিক্যাল আমার খুব পছন্দ, সেটা মিথিক্যাল হরর হতে পারে।
হুম।
আমার ফ্যামিলি ড্রামা খুব পছন্দ, রোমান্টিক থ্রিলার পছন্দ, রোমান্টিক কমেডি পছন্দ, আবার আমি স্যাটায়ার খুব পছন্দ করি।
হুম। আচ্ছা।
সো এই ধরনের বিষয়গুলো নিয়েই হয়তো প্রথম এক্সপেরিমেন্টগুলো আমি করতে চাই আসলে, এক ধরনের।
ওকে, ওকে। আমরা অপেক্ষায় রইলাম যে সেরকম এক্সপেরিমেন্ট হোক এবং আমরা নতুন রূপে আপনাকে খুঁজে পাই। অশেষ কৃতজ্ঞতা আজকে সময় দেওয়ার জন্য।
Thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদেরকে বলবো যে রঙিলা কিতাব দেখুন, মেসমেট দেখুন, খুব ভালো ভালো কন্টেন্ট আসছে। আমাদের দেশের কন্টেন্টের একটা গ্লোবাল চাহিদা আছে, আপনারা দেখুন এবং সেগুলোর গঠনমূলক সমালোচনা করুন, সেটা খুব ভালো প্র্যাকটিস হবে।
এক্স্যাক্টলি।
এবং সকলে সকলের প্রতি একটি পারস্পরিক শ্রদ্ধাবোধ নিয়ে যদি আমরা আগাতে পারি, আমাদের ইন্ডাস্ট্রিকে গ্লোবাল মার্কেটে হয়তো বা কেউ থামাতে পারবে না। ধন্যবাদ।
একদমই তাই। আবারও অশেষ কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি বিদায় নিচ্ছি।
Thank you.
দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং থাকুন প্রথম আলোর সঙ্গে।